তো 3-4 মাস আগেও ডিম খাইলাম 48 টাকা হালি, এখন খাইলাম 65 টাকা হালি। আগে আমরা ভাবছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক, যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো একটু, আমার হাতে দেখতেছেন চারটে ডিম আছে। তো আসলে এই চারটে ডিম আমাদের কালাম ভাই আমার আনতে দিছে 65 টাকা, ঠিক আছে? 65 টাকা দিয়ে চারটে ডিম আমি নিয়ে আসলাম। তো এই চারটে ডিম আমি 65 টাকা দিয়ে নিয়ে আলাম। তো সেই কালাম ভাই তো এই বিষয়ে কি বলে, এটা আমরা কালাম ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে কালাম ভাই যে এখন এই টাইমে এই যে 65 টাকা দিয়ে ডিম আনলো, তো তার মনের অনুভূতিটা কিরকম। তো আমরা একটু কালাম ভাইয়ের সাথে এই বিষয়ে কথা বলবো। তো কালাম ভাই, এই যে আপনার ডিম, ঠিক আছে।
আমি ফরিদ ভাই আইসে পরে, তা আমার একটু মন চাইলো অনেকদিন পরে ডিম খাওয়ার জন্য। তো এমনি ডিম খাই, কিন্তু এমনি খাই 20 টাকা করে কিনা। কিন্তু ফরিদ ভাইরে আমি বললাম কি, ফরিদ ভাই যেহেতু আইছো, তো ফরিদ ভাই আমার লেগে চারটা ডিম আইনা দাও। হ্যাঁ, চারটা ডিম আমি খাই। চারটা ডিম খাবো মানে কি, মানে দুইটা সিদ্ধ করবো, আবার দুইটা কালকে। তো আনতে দিলাম হলো কত, চিন্তা করলাম যে ফরিদ ভাইরে 60 টাকা দিছি। তো 60 টাকা দেওয়ার পর ফরিদ ভাই কইতাছে, কি দাও তুমি 60 টাকা দিলা, দাম তো মনে হয় 70 টাকার মতো হইব। আমি কই, মিয়া, 60 টাকা হইলে 15 টাকা পিস পড়ে ডিম, আর দোকানে দিয়ে 20 টাকা করে বেচে, রান্না করে, হেরা বেচে কেমনে? তা এখন দিলাম 70 টাকা। 70 টাকা দেওয়ার পর উনি আমার 5 টাকা ফেরত দিছে, কয় 65 টাকা নিছে এক হালি ডিম। তো এর আগে আমি এক বাইস্তারে দিয়ে আনাইছি, তো মানে 50 টাকা দিছি, আবার 2 টাকা ফেরত আনছি। তো অনেকদিন ধরে আনা হয় না, তো চিন্তা করলাম যে ফরিদ ভাইরে দিয়ে আনা, একটু সাইজ বড় পাওয়া যাব। এখন আইনা দেখি কি 65 টাকা দিয়ে আনছে চারটা ডিম। তো হিসাবটা করছেন আপনি, চারটা ডিম যদি 65 টাকা হয়, আপনি কোন দেশে আছে এখন? না, চারটা ডিম যদি আমি 65 টাকা দিয়ে আনতে হয়, তো ওই হিসাবই করতেছি যে চারটা ডিম যদি আমার 65 টাকা লাগে।
কালাম ভাই যে জন্য আসলে ডিম আনছে, দেখেন তার হ্যাঁ, কি করছে, হ্যাঁ।
<laughs>
এই যে ডিম হলো সিদ্ধ করতেছে, যে জগের ভিতর পানি হিট দিছে কারেন্টে, ঠিক আছে, যে কি দিয়েছেন কারেন্টে হিট দিচ্ছে, এই যে হিটার বানায় আনিছে। তো হিটার বানায়া এখন সে এই ডিম এই দোকানদারি করতেছে। তো দোকানদারি অবসর টাইমে দোকানদারি করবো আর খাবে। তো যাই হোক, আমরা যে কথাটা ছিলাম কালাম ভাই,
এখন আমরা চিন্তা করলাম এই এক হালি ডিম যদি 65 টাকা লাগে, তো আমি যে দোকানদারি করতেছি মনে হয় জানি আজকে 65 টাকা কাম হয় নাই,
65 টাকা ইনকাম হয় নাই,
ইনকাম হয় নাই মনে হয়। আমি একটু চেক করে দেখি, তাহলে বিশ্বাস করতে পারবেন কয় টাকা আজকে ইনকাম করছি আমার বিকাশের থেকে।
যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন, তো আপনাদের কি মতামত আসলে 65 টাকা 50 টাকা হালি ডিম খায়া, 60 টাকা হালি ডিম খায়া, আপনাদের কি রকম মতামত অবশ্যই জানাবেন। তো আমরা কালাম ভাইয়ের বিষয়টা দেখি। হ্যাঁ কালাম ভাই।
একটু দাঁড়ান, আমি লাইনে থাকেন, আমি দেখছি।
কালাম ভাই আমি যে সে আজকে সারাদিনে এই
একালি বিকাশে আমি আজকে লাভ হয়েছে আমার 76 টাকা 22 পয়সা।
এটা কি দিনকার ইনকাম তোমার?
সারাদিনকার, হ্যাঁ, সারাদিন বইসা আমার এখানে লেনদেন হয়েছে। মনে করেন রাস্তা তো দেখতেই পাচ্ছেন না, একদম ফাঁকা। মানে এই যে যারা আছে এখন আমার ভিডিও করতেছেন দেখে এরা দাঁড়াই রয়েছে। হ্যাঁ, আমার বিকাশে আজকে ইনকাম হয়েছে ৭৬ টাকা ২২ পয়সা। হ্যাঁ, তো এই হলো অবস্থা। তো এক হালি ডিম খাইয়া লাইছি ৬৫ টাকা। আমি যে সকাল থেকে খাইছি, আবার এমনি খাওয়া দাওয়া তো আছে, মুড়ি ভর্তা খাইলাম একটু আগে ২০ টাকার, হ্যাঁ, আবার চা খাইলাম, এমনি তো টুকটাক খাওয়া হয়, এরকম তার হিসাব নেই। এই হলো ব্যবসা বাণিজ্যের অবস্থা। ডিমের হালি হয়ে গেছে ৬৫ টাকা। সেইটাই চিন্তা করতেছি। এখন তো দেখা যায় ওই যে আমার মানে বাড়ির থেকে আইনা আইনা খাইতে হইব, এরকম পরিস্থিতি।
আচ্ছা, কথায় কথায় কালাম ভাইয়ের ডিমও সিদ্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ডিমও সিদ্ধ করে খাই লাইতেছে আজকে। ডিম খাওয়ার লিগে আনছি, মানে অনেকদিন ধরে খাই না তো, শীতের দিন আছে, একটু ডিমটা খাইলে মানে একটু
বিয়ে শাদী করছেন, এই যে ৬৬ টাকা কামাই করলেন, তো এরকম করে কামাই করলে
এটা আল্লাহ ব্যবস্থা করে দিব। আচ্ছা যাই হোক, আমি ডিম তিনটা রাখা দিলাম ভাই, একটা সিদ্ধ করতেছি, দেখি কতদূর হয় সিদ্ধ না। তো ৩-৪ মাস আগেও ডিম খাইলাম ৪৮ টাকা হালি, এখন খাইলাম ৬৫ টাকা হালি। আগে আমরা ভাবছিলাম, আগে চিন্তা করছিলাম যে ৪ মাস আগে ৪৮ টাকা ৫০ টাকা হালি ডিম খাইছি, তখন চিন্তা করতাম যে আওয়ামী লীগের এই সেই নেতাকর্মীরা সিন্ডিকেট কইরা তারা বিভিন্ন লোকজনের টাকা পয়সা খাইতো, এই গাড়ির থেকে খাইতো চাঁদাবাজি করে। কিন্তু এখনো খাইতেছে কারা? এখন এক হালি ডিম কিনতে যায় ৬৫ টাকা এক হালি ডিম, কি মনে করছেন আপনি? আপনি চিন্তা করতে পারছেন এক হালি ডিমের দাম ৬৫ টাকা, ওই ৪৮ টাকা ৫০ টাকা। আপনি ৪৮ টাকা থেকে ৬৫ টাকা একটা এক হালি ডিমের দাম। তা আপনি হিসাব করছেন কত হাজার ডিম বিক্রি হচ্ছে এই প্রতিদিন ঢাকা শহরে, কত টাকা কোথায় যাচ্ছে? এখন কারা এগুলি করতেছে? এখন তো চিন্তা করছিলাম যে সরকার, আমাদের তত্ত্বাবধায়ক সরকার আছে, এখন চিন্তা ভাবনা আছে যে এখন দাম, এখন তো আর ভ্যাট ট্যাক্স ওরকম দালাল মালাল নাই যে তারা খাইয়া লাইতেছে। এখনে খাচ্ছে কারা? এখন ডিমের দাম যদি হয় ৬৫ টাকা, যে আমাদের নিত্য প্রয়োজনের যে জিনিসগুলি, এগুলি যাতে আমাদের হাতের দামের নিকটেই থাকে, তাইলে আমরা দেশের মানুষগুলি খাইয়া পইরা বাঁচতে পারবে। কারণ রেগুলার যে জিনিস ব্যবহার হচ্ছে সেই জিনিসের দাম যদি এরকম বাইরে যায়, তাইলে তো গরিব মানুষের জন্য, আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যাবে।
অবশ্যই।
তো সবাই চাইবেন দেশের যাতে জিনিস, দেশের জিনিস যদি আমাদের এত দাম দিয়া খাইতে হয়। আমরা যে তত্ত্বাবধায়ক সরকার আছে, আমরা চাচ্ছি যে তারা এগুলি নিয়ন্ত্রণে রাখবে। আমাদের গরিব মানুষ যারাই আছে তারা জানি দিন এনে দিন খায়, তারা জানি সবসময় খাইতে পারে। হ্যাঁ, এগুলি এদিকে আপনারা কিছুটা নজর দিবেন, যাতে সবাই গরিব মানুষ সব তিন বেলা মুঠো ভাত খেতে পারে, যেটা আশা, খাওয়া দাওয়া করতে পারে, এইটা আমরা আশা করি, যাতে গরিব মানুষের কষ্ট না হয়।